নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। শিক্ষা দপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হলো পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বার্থ অ্যানিভার্সারিকে স্মরণ করে। সাবজেক্ট এবং নোটিশের মূল বক্তব্য কিন্তু মোটামুটি একই রকম। বলা হচ্ছে পালিত হবে স্পেশাল inspection উইক। আজ অর্থাৎ উনিশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সমস্ত বিদ্যালয়ে অর্থাৎ মাধ্যমিক এবং প্রাথমিক বিদ্যালয়েতে স্কুল ইন্সপেক্টরদের মাধ্যমে স্পেশাল inspection উইকের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের দুশো পাঁচতম জন্মবার্ষিকীকে স্মরণ করার উদ্দেশ্যে। এরকম ইন্সপেকশন কিন্তু পূর্বেও হয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। তো এই দিনগুলিতে অর্থাৎ উনিশ থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত এই দিনগুলিতে প্রত্যেকটি বিদ্যালয়েতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে স্মরণ করে বিদ্যালয়ে নানা শিক্ষামূলক অনুষ্ঠান কিন্তু করা যাবে এবং সেই বিষয়ে কিন্তু ইন্সপেকশন এসআইদেরকে নিয়ে হবে। তো এটুকুই আপডেট আপাতত শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।